জনগণের হাতে জনগণের ক্ষমতা তুলে দিতে ভোট আয়োজনই অন্তর্বর্তীকালীন সরকারের এখন মূল দায়িত্ব, এমন মন্তব্য করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট ruhul kabir rizvi. সকালে কুমিল্লার মেঘনা উপজেলার বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে তিনি অংশ নেন। এ সময় রিজভী বলেন, গণতান্ত্রিক সরকার গঠনের জন্য স্থানীয় সরকারের আগে জাতীয় নির্বাচন দেয়া দরকার। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে সে পথে হাঁটতে হবে। গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য তারা একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করবে বলেও আশা প্রকাশ করেন ruhul kabir rizvi.
জনগণের কাছে জনগণের ক্ষমতা ফিরিয়ে দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচনের দায়িত্ব পালন করা হচ্ছে, মানে ডক্টর ইউনূস সাহেবের সরকারের প্রধান দায়িত্ব। এখানে স্থানীয় সরকার নির্বাচন আগে করার কারণটা কি আমি জানি না।